আশা করেছিলাম রে চিনি, এ চিনি, কত আশা করেছিলাম তোর বাচ্চাদের ধুমধাম করে অন্নপ্রাশন দেব। দেখ দেখ তোর বাচ্চারা এমন লোভী, তার আগেই সব মাছ খেয়ে ফেললো, মাছের কাঁটা চাটছে, কেউ ওই দেখ ভাত খাচ্ছে, প্রথম ভাত খাচ্ছে। রে কাঁটা গলায় বাঁধাস না রে, কি যে হবে। দেখ চিনি দেখ, এই জন্য বলে বিড়াল গন্ধে গন্ধে চলে এসে, এ তো পায়ে পায়ে ব্যান্ডেজ নিয়ে চলে এসছে, এই দেখো পায়ে ব্যান্ডেজ নিয়ে খোঁড়াতে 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 চলে এসছে। চিনি নিয়ে যা, নিয়ে যা, এখন ওদের ভাত খাওয়ার সময় হয়নি। হ্যাঁ এটা পাতলা পিংলি, এটাকে নিয়ে যাওয়া খুব সোজা। চিনি চলে গেল নিয়ে। আর এই দেখো, এই তোর তর্স হইলো না? তোর মায়ের এত দুধ খেয়েও কি তোর পেট ভরে না? হ্যাঁ এই তোর পেট ভরে না? তুই ভাত খেতে এসছিস এখানে, আর এটা মাছের কাঁটা চোষ চাটছে, এ দেখিস দাঁড়াতে পারছে না কিছু না। এই এই তোরা গন্ধে গন্ধে ঠিক খাবারের কাছে চলে এসেছিস। এ বাবা ভাত খাচ্ছে, কি অবস্থা। আমি ভাবলাম একটা ভালো দিন দেখে তোদের অন্নপ্রাশন করব, মাছের গন্ধ আর থাকতে পারলি না। হুম, মাছের গন্ধে আর থাকতে পারলি না তোরা, এটা কি করলি? হুম, কি করলি এটা, কি করলি বল? যা ঘরে যা, যা সব ঘরে যা, যা। গন্ধ শুকে শুকে বেড়াচ্ছে, কোথায় কি আছে না আছে, খাবারের গন্ধ শুকে শুকে বেড়াচ্ছে, শুকতে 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 চলে এসছে এখানে। ওইখানে মাছের কাঁটাটা পড়েছিল, ওর মা মুখে করে নিয়ে গিয়ে ফেলে। কি এই দেখো, ওর মা মাছটা থালা থেকে নামিয়ে এখানে খেয়েছে, ঠিক গন্ধে গন্ধে চলে এসছে। এই তোদের কি দুধ খেয়ে পেট ভরছে না? পেট তো ভরছে জানি, লোভিষ্ঠ যাকে বলে, মাছের গন্ধ। আমি ছিলাম না ঘরে, ওর মা ওই মাছের একটু হয়তো গন্ধ পাপোশে লাগিয়েছে, ব্যাস। এ চিনি, ওই পিংলিটাকে তো নিয়ে গেলি, এই মোটাগুলোকে নিয়ে যা, এগুলোকে নিয়ে যাবে না, এদের বুদ্ধি হয়েছে। এই হলো গে বন্ধুরা, আমার বাচ্চার অন্নপ্রাশন আজকে হয়ে গেল, হয়ে গেল অন্নপ্রাশন, তাই তো? হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল অন্নপ্রাশন। আর কাউকে ভোজ দিতে হলো না। তোমরা যা করলে ভালোই করলে, ভালোই করলে তোমরা, লোভিষ্ঠ কোথাকার। ওই দেখো পায়ে ব্যান্ডেজ নিয়ে চলে এসছে ওটা। কিরে তুই তো <laughs> দৌড়াচ্ছে দেখো, কিরে হাঁটতে পারছে না, খোড়া হ্যান্ডিক্যাপ, মাছের কাঁটা খাবে। আর তোদের আটকাতে পারলাম না, যা যা, তোদের আর আটকানো গেল না। বিড়াল সাধে বলি বিড়াল মাছ খাবে না, যা খুশি কর গে, যা যা খুশি কর, খা খা খা, যেটা ভাল লাগে সেটা কর। তোদের অন্নপ্রাশন হয়ে গেল।
দেখো দিনি নাক মুখের অবস্থা। হুম, নাক। এই চিনি, বাচ্চা সামলা, বাচ্চাদের একটু শিক্ষা টিক্ষা দে, কান ধরে ঘাট ধরে নিয়ে যা, নিয়ে যা। বাচ্চা দেখ কি অবস্থা, দেখ তোর বাচ্চাদের। যা যা। এ চিনি, চিনি, লেজ নড়ালে হবে না, বাচ্চা মানুষ করো। দেখো কি অবস্থা তোমার বাচ্চাদের, ঘাড় ধরে নিয়ে যাও, নিয়ে যাও ঘরে। বাবা সুয়াগ দেখো, সুয়াগ দেখো, সুয়াগ দেখো, বাপরে বাপরে বাপরে। এ চিনি, কি গো হয়েছে খাওয়া তোমাদের? যাও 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 যাও, আর আসতে হবে না, আর আসতে হবে না আমার কাছে, আমার কাছে আর আসতে হবে না। পায়ে ব্যান্ডেজ নিয়ে কেমন খুঁড়ি খুঁড়ি হাঁটছে দেখো। যা ঘরে যা, যা ঘরে যা, চলে যা ঘরে যা। সব গুড নাইট। চিনি, বাচ্চা নে, বাচ্চা সামলা, আমি দেখতে পাবো না, তুই দেখ।